ট্রেন শুধু এক স্থান থেকে আরেক স্থানে পৌঁছানোর মাধ্যম নয়, এটি ইতিহাস, প্রযুক্তি এবং আবেগের এক অনন্য যাত্রা। আপনি কি জানেন পৃথিবীর প্রথম ট্রেন কেমন ছিল? কিংবা এমন কোনো ট্রেন আছে যা ঘন্টায় 600 কিলোমিটার গতিতে ছুটে চলে? আজকের এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব রেলপথের এক অসাধারণ জগতে। জানবো এমন সব চমকপ্রদ তথ্য যা হয়তো আগে কখনো শুনেননি। চলুন একসঙ্গে আবিষ্কার করি ট্রেনের সেই রহস্যময় আর বিস্ময়কর দুনিয়া। বিশ্বের প্রথম ট্রেন। বিশ্বের প্রথম ট্রেন চালু হয়েছিল 1804 সালে ইংল্যান্ডে। এটি ছিল বাষ্পচালিত ট্রেন, যা রিচার্ড ট্রেভিথিক উদ্ভাবন করেছিলেন। দ্রুততম ট্রেন। জাপানের ম্যাগলেভ ট্রেন বিশ্বের সবচেয়ে দ্রুততম ট্রেন। এটি 603 কিলোমিটার পার ঘন্টা গতিতে চলতে সক্ষম। সবচেয়ে দীর্ঘতম ট্রেন রুট। ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে বিশ্বের দীর্ঘতম রেলপথ, যা রাশিয়ার মস্কো থেকে ভ্লাদিভস্তক পর্যন্ত 9289 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। বিশ্বের প্রথম বুলেট ট্রেন। 1964 সালে জাপানে শিনকানসেন চালু হয়েছিল, যা বিশ্বের প্রথম উচ্চগতির বুলেট ট্রেন। ট্রেনের আওয়াজ কেন হয়? ট্রেনের চাকা ও রেলের মধ্যে ঘর্ষণ এবং রেলের সংযোগস্থলের ফাঁকা জায়গার কারণে ট্রেন চলার সময় ঠক ঠক শব্দ হয়। বিশ্বের সবচেয়ে ব্যস্ততম রেলওয়ে স্টেশন। জাপানের শিনজুকু স্টেশন বিশ্বের সবচেয়ে ব্যস্ততম রেলওয়ে স্টেশন। প্রতিদিন প্রায় 35 লাখ মানুষ এটি ব্যবহার করে। বিশ্বের সবচেয়ে বিলাসবহুল ট্রেন। মহারাজা এক্সপ্রেস ভারতের একটি বিলাসবহুল ট্রেন, যা সেবা, পরিষেবা এবং রাজকীয় অভিজ্ঞতার জন্য বিখ্যাত। সবচেয়ে উঁচু রেলপথ। তিব্বত রেলওয়ে পৃথিবীর সবচেয়ে উঁচু রেলপথ, যা সমুদ্রপৃষ্ঠ থেকে 5000 মিটার উচ্চতায় অবস্থিত। ট্রেনের শুরুর সিটি। ট্রেন চালানোর আগে সিটি বাজানো হয় ট্রেনের গতিপথ সম্পর্কে লোকজনকে সতর্ক করার জন্য। বিশ্বের প্রাচীনতম ট্রেন রুট। স্টকটন ও ডার্লিংটন রেলওয়ে ছিল বিশ্বের প্রথম যাত্রীবাহী রেলপথ। এটি চালু হয়েছিল 1825 সালে ইংল্যান্ডে। এটি বাষ্পচালিত ইঞ্জিন ব্যবহার করত এবং কয়লা পরিবহনের জন্য ব্যবহৃত হতো। ভারতের প্রথম ট্রেন। ভারতের প্রথম ট্রেন চালু হয় 1853 সালে। এটি মুম্বাই থেকে থান পর্যন্ত চলেছিল। 34 কিলোমিটার পথ অতিক্রম করতে এটি প্রায় 45 মিনিট সময় নিয়েছিল। বিশ্বের দীর্ঘতম ট্রেন। 2022 সালে সুইজারল্যান্ডে 1.9 কিলোমিটার দীর্ঘ একটি ট্রেন চালানো হয়েছিল। এটি ছিল 100টি বগি নিয়ে গঠিত। বিশ্বের গভীরতম রেলওয়ে স্টেশন। আর্সেনালনা মেট্রো স্টেশন, যা ইউক্রেনের কিয়েভে অবস্থিত, পৃথিবীর সবচেয়ে গভীর রেলওয়ে স্টেশন। এটি মাটির 105.5 মিটার নিচে অবস্থিত। বিশ্বের প্রথম সোলার ট্রেন।
অস্ট্রেলিয়ার বায়রন বে সোলার ট্রেন বিশ্বের প্রথম সম্পূর্ণ সৌরশক্তি চালিত ট্রেন। এটি 2017 সালে চালু হয় এবং এটি 3 কিলোমিটার পথ অতিক্রম করে। ভারতের দীর্ঘতম ট্রেন রুট ডিব্রুগড় থেকে কন্যাকুমারী বিবেক এক্সপ্রেস ভারতের দীর্ঘতম ট্রেন রুট। এটি প্রায় 4273 কিলোমিটার অতিক্রম করে এবং 80 ঘন্টার বেশি সময় নেয়। বিশ্বের প্রথম ট্রেন টয়লেট। ট্রেনে টয়লেটের ধারণা আসে 1909 সালে, যখন একজন যাত্রী ব্রিটিশ রেলওয়েতে অভিযোগ করেন যে তাকে স্টেশনে নামতে গিয়ে ট্রেন মিস করতে হয়েছিল। ভারতের সবচেয়ে ব্যস্ততম স্টেশন হাওড়া জংশন ভারতের সবচেয়ে ব্যস্ততম রেলওয়ে স্টেশন। এখানে প্রতিদিন 1000টির বেশি ট্রেন চলাচল করে। বিশ্বের সবচেয়ে ঠান্ডা রেলপথ রাশিয়ার Baikal Amur main line -60 degree Celsius তাপমাত্রায় কাজ করে। এটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা পরিবেশে চলাচলকারী রেলপথ। রেলওয়ের পরিবেশ বান্ধব দিক। ট্রেন পরিবহন পদ্ধতির মধ্যে সবচেয়ে পরিবেশ বান্ধব। এটি অন্যান্য যানবাহনের তুলনায় 75% কম কার্বন ডাই অক্সাইড নির্গমন করে। বিশ্বের প্রথম ইলেকট্রিক ট্রেন। 1879 সালে জার্মানিতে সিমেন্স কোম্পানি বিশ্বের প্রথম বৈদ্যুতিক ট্রেন চালু করে। ভারতের রেলওয়ে কর্মী সংখ্যা। ভারতীয় রেলওয়ে বিশ্বের অন্যতম বৃহৎ নিয়োগকর্তা। এখানে প্রায় 13 লক্ষেরও বেশি কর্মী কাজ করে। ট্রেনের চাকার বিশেষত্ব। ট্রেনের চাকা গোলাকার হলেও মাঝখানে সামান্য ঢালু হয়। এটি রেল লাইনের সঙ্গে চাকার ঘর্ষণ কমায় এবং স্থিতিশীলতা বজায় রাখে। ভারতের প্রথম বুলেট ট্রেন প্রকল্প মুম্বাই আহমেদাবাদ বুলেট ট্রেন ভারতের প্রথম উচ্চগতির ট্রেন প্রকল্প। এটি জাপানের শিনকানসেন প্রযুক্তি ব্যবহার করবে। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল রেল ভ্রমণ। দক্ষিণ আফ্রিকার রেবস রেল বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ট্রেন ভ্রমণ। এটি আপনাকে বিলাসবহুল অভিজ্ঞতা দেয়, যার খরচ কয়েক হাজার ডলার পর্যন্ত হতে পারে। বিশ্বের সবচেয়ে ধীরগতির ট্রেন। সুইজারল্যান্ডের গ্লেসিয়ার এক্সপ্রেস পৃথিবীর সবচেয়ে ধীরগতির এক্সপ্রেস ট্রেন। এটি মাত্র 30 কিলোমিটার পার ঘন্টা গতিতে চলে এবং আল্পস পর্বতমালার অসাধারণ দৃশ্য উপভোগের জন্য বিখ্যাত। বিশ্বের সবচেয়ে উঁচুতে চলা ট্রেন স্টেশন। চীন তিব্বত রেলপথে অবস্থিত ট্যাঙ্গুলা রেলওয়ে স্টেশন পৃথিবীর সবচেয়ে উঁচু রেলওয়ে স্টেশন। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে 5068 মিটার উচ্চতায় অবস্থিত। বিশ্বের প্রথম বাণিজ্যিক ট্রেন দুর্ঘটনা। 1830 সালে ইংল্যান্ডে চালু হওয়া লিভারপুল ম্যানচেস্টার রেলওয়েতে প্রথম বাণিজ্যিক ট্রেন দুর্ঘটনা ঘটে। এতে একজন ব্রিটিশ রাজনীতিবিদ মারা যান। বিশ্বের সবচেয়ে ছোট রেলওয়ে স্টেশন। জাপানের কাইরিনসান স্টেশন পৃথিবীর সবচেয়ে ছোট রেলওয়ে স্টেশন। এখানে শুধুমাত্র একটি প্ল্যাটফর্ম এবং একটি সিঁড়ি রয়েছে। বিশ্বের প্রথম নারী ট্রেন চালক।
মারিয়া এফিমোভা ছিলেন পৃথিবীর প্রথম নারী ট্রেন চালক। তিনি রাশিয়ার রেলওয়েতে কাজ শুরু করেন। ট্রেনের সিগন্যাল সিস্টেম। আধুনিক ট্রেনগুলিতে অটোমেটিক সিগন্যাল সিস্টেম ব্যবহার করা হয়। এটি রেল দুর্ঘটনা কমাতে এবং ট্রেনের গতি নিয়ন্ত্রণে সাহায্য করে। রেলপথের সবচেয়ে বড় সেতু। ভারতের চেনাব ব্রিজ পৃথিবীর সবচেয়ে উঁচু রেল সেতু। এটি চেনাব নদীর উপর নির্মিত এবং উচ্চতায় 359 মিটার। বিশ্বের সবচেয়ে ব্যস্ততম রেলওয়ে নেটওয়ার্ক। জাপানের রেলওয়ে সিস্টেম বিশ্বের সবচেয়ে ব্যস্ততম। এটি প্রতি মিনিটে একটি ট্রেন পরিচালনা করে এবং সময়নিষ্ঠতার জন্য বিখ্যাত। বিশ্বের সবচেয়ে দীর্ঘ ট্রেন টানেল। সুইজারল্যান্ডের গটহার্ড বেস টানেল বিশ্বের সবচেয়ে দীর্ঘ রেল টানেল। এটি 57 কিলোমিটার দীর্ঘ এবং আল্পস পর্বতের নিচ দিয়ে গেছে। ভারতের প্রথম মেট্রো রেল। কলকাতা মেট্রো ভারতের প্রথম মেট্রো রেল, যা 1984 সালে চালু হয়। রেলওয়ের পরিবেশ বান্ধব উদ্ভাবন। ভারতের কিছু ট্রেন এখন বায়ো টয়লেট এবং সৌরশক্তি চালিত সিস্টেম ব্যবহার করছে। এটি পরিবেশ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিশ্বের সবচেয়ে পুরনো ট্রেন চলাচলকারী ইঞ্জিন। ভারতের ফেয়ারি কুইন বিশ্বের সবচেয়ে পুরনো স্টিম ইঞ্জিন, যা এখনও চালু রয়েছে। এটি 1855 সালে তৈরি হয়েছিল। রেলওয়ে টিকিট সিস্টেমের ইতিহাস। প্রথম রেল টিকিট ব্যবহৃত হয়েছিল 1836 সালে। এটি ছিল হাতের লেখা এবং পরবর্তীতে ছাপার টিকিট চালু হয়। বিশ্বের সবচেয়ে বেশি স্টপেজ বিশিষ্ট ট্রেন। ভারতের হাওড়া অমৃতসর এক্সপ্রেস প্রায় 115টি স্টপেজ নিয়ে পৃথিবীর সবচেয়ে বেশি স্টপেজ বিশিষ্ট ট্রেন। ট্রেন এবং সময়নিষ্ঠতা। জাপানের শিনকানসেন ট্রেনের গড় বিলম্ব মাত্র 24 সেকেন্ড। এটি বিশ্বের সবচেয়ে সময়নিষ্ঠ ট্রেন। ট্রেন শুধু একটি যানবাহন নয়, এটি প্রযুক্তির অগ্রগতি, ইতিহাসের সাক্ষী এবং ভবিষ্যতের প্রতিচ্ছবি। বাষ্পচালিত ট্রেন থেকে শুরু করে আজকের সুপারফাস্ট বুলেট ট্রেন পর্যন্ত রেলপথ আমাদের জীবনকে বদলে দিয়েছে এবং বদলে দিচ্ছে। আশা করি আজকের ভিডিওতে ট্রেন সম্পর্কিত কিছু নতুন ও চমকপ্রদ তথ্য জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ট্রেনের জগৎ নিয়ে আরও জানতে চাইলে কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কিছু তথ্য ও মজার কন্টেন্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিরাপদে থাকুন এবং ট্রেনের মজাটা উপভোগ করুন। ধন্যবাদ।